সবাইকে আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার পশ্চিম সিমলাবাড়ি এম এস এস ক্লাব পরিচালিত এক নক হাডুডু টুর্নামেন্টের আয়োজন করেছে তো কমিটি ভাইদের জন্য সবাই জোরে একটা হাততালি হয়ে যাক তো দর্শকরা অনেক দূর থেকে এসেছে অনেক রাত হয়েছে আমরাও অনেক দূর থেকে এসেছি খেলাটা যাতে ভালো হয় আপনারা চেষ্টা করবেন প্লেয়াররাও বাইরে থেকে এসেছে আসাম বেঙ্গলের প্লেয়াররাও এসেছে এখানে খেলতে খেলা খুব ভালো হচ্ছে দর্শকরাও অনেক রাত পর্যন্ত এখানে বসে আছে এবং আমার মা বোনরাও এখানে খেলা দেখার জন্য এসেছে আমার এসে খুব ভালো লাগছে এবং কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে এত দূর থেকে ডেকে আনার জন্য এবং এই খেলা পরিচালনা করার জন্য সুযোগ দেওয়ার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আর কথা বললেই নয় যে এই মাঠটি মানে এত পরিমাণে কি বলবো আর বলার ভাষা নেই যে ভালো করেছে এই চাচা নামটা আমার জানা নেই মুজিবুর রহমান এই চাচার জন্য আর একবার হাততালি হয়ে যায় মাটি উনি অনেক পরিশ্রম করেছে বয়স্ক হিসেবে অনেক পরিশ্রম করেছে আমি তাকেও ধন্যবাদ দিব এই ক্লাব কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব যে এত বড় একটা খেলা আয়োজন করার জন্য দর্শক সাধারণও খুব ভালোভাবে খেলাগুলি দেখছে কোনো হইহট্টগোল নেই কোনো উত্তেজনা নেই আমি অনেক খেলা পরিচালনা করেছি এই বছর বিগত কয়েক বছরও প্লেয়াররাও জানে খেলেছে তো খেলা ভালো হচ্ছে এবং আগামী দিনে যাতে এই খেলাটি আরও প্রচলিত হয় গ্রাম বাংলায় ছড়িয়ে পড়ে এই খেলাটি বিলুপ্তির পথে একটি ভারতবর্ষের ঐতিহ্যবাহী খেলা হাডুডু তো বেশি কিছু আর বলবো না রাত অনেক হয়ে গেছে আমাকেও বাড়ি ফিরতে হবে এরপরে আমার আরও খেলা রয়েছে তো আবার অসংখ্য ধন্যবাদ এই এমএসএস ক্লাবকে ধন্যবাদ